সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট আপনাদের সামনে হাজির করছি। পোস্টটি দিয়েছে সাংঘাতিক ইলিয়াস হোসেন। আচ্ছা, ওই রাজাকারের সওয়াল 10 সেপ্টেম্বর সে এই পোস্টটি দিয়েছে। পোস্টে লিখেছে হটাও ইউনূস। তো সে যে পোস্টে এই ধরনের কথাবার্তা লিখলো, কারণটা কি? কারণ হচ্ছে সে ইউনূসকে আর চাচ্ছে না এবং তার বিভিন্ন বক্তব্যে ইউনূসকে হটানোর কথা বলেছে। ইউনূস নাকি তার জব ভালো করে পালন করতে পারছে না, এর কারণে ইউনূসকে হটাতে হবে। তাহলে ইউনূসকে যদি ইলিয়াস হোসেনের হটাতে হয়, তাহলে উনি ইউনূসকে বসাতে কে বলেছিল? সে বলছে এখন ইউনূস হটাও। তাহলে ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল কারা? এই ইলিয়াসরাই তো বসিয়েছিল নাকি? তো ইউনূসকে এখন হঠাৎ করে হটানোর কথা বলার পিছনে কিছু কিছু কারণ রয়েছে। কারণটির মধ্যে অন্যতম বড় কারণ হলো ইউনূসের উপর তারা আর ভরসা করতে পারছে না। ইউনূস যে সম্পূর্ণরূপে রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছে এটি বড় কারণ না, কারণ অন্য জায়গায়। এই কারণটি ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে সার্ভিস মলম যেটি বলেছে সেটি হলো যে ইউনূস তার আন্তর্জাতিক ইমেজ রক্ষা করার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। ঠিক আছে, তো ইলিয়াস, সার্ভিস মলম, তারপর আরও অন্যান্য যারা রয়েছে, এদের আশঙ্কার জায়গা হচ্ছে ইউনূস যদি আন্তর্জাতিক চাপে পড়ে আওয়ামী লীগের উপর থেকে ব্যান তুলে নেয়, এই আশঙ্কার কারণেই তারা এখন ইউনূসকে হটানোর চেষ্টা করতেছে। ইউনূসের দ্বারা আর চলছে না, এই বুড়া খাটাসের দ্বারা আর তাদের কাজ হচ্ছে না। বুড়া বলদ দিয়ে বা বুইড়া বলদ দিয়ে কি হাল চাষ করা যায়? যে বুইড়া বলদগুলো আজকে আছে কালকে নাই, তাদেরকে দিয়ে হাল চাষ করা যাবে না। তো সে বলে যে হটাও ইউনূস, আমি বলবো হটাও অসুর ইউনূস। এইবার আসি আসল কথায়। আসল কথাটি ব্যাখ্যা বিশ্লেষণ করার আগে আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ আমি প্লে করে দেখাচ্ছি। এটি একটি সাক্ষাৎকার। ডক্টর ইবলিস খবিস উর্ফে অসুর ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছে। এই সাক্ষাৎকারটি আমি প্লে করে দেখাচ্ছি।
Since Hasina's ousting, your government has banned her former party, the Awami League, suspended their registration, effectively banned them from participating in the next elections. This was despite your fellow Nobel Prize winner, Amartya Sen, who you know very well.
আচ্ছা, ঠিক আছে।
মেহেদী হাসানের সাথে একটি সাক্ষাৎকারে ইউনূস কিছু কিছু কথাবার্তা বলেছে, তো আমি একটু থামলাম, আপনারা কিছু মাইন্ড কইরেন না। মেহেদী হাসান তাকে প্রশ্ন করেছেন যে আপনি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে আপনার ফেলো বন্ধু একজন নোবেল লরিয়েট আপনাকে ওয়ার্নিং দিয়েছিলেন, এই ব্যাপারে কি আপনার খেয়াল আছে? তো শোনা যাক মেহেদী হাসানের এই প্রশ্নের জবাবে ইউনূস কি জবাব দেয়।
He warned against banning the League, saying it would simply be a repeat of the previous government's mistake, which came to office and banned their opposition. You're just repeating the cycle. What is your response to that line of criticism from Sen and others?
It's a wrong criticism because we have not banned Awami League.
I mean, you suspended their registration.
Simply said, no, not the registration. Simply activities has been suspended.
What does that mean?
Meaning
আচ্ছা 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 আচ্ছা, ডাকাইত ইবলিস খবিস অসুর ইউনূস মেহেদী হাসানের উত্তরে বলেছে, আমরা তো আওয়ামী লীগ ব্যান করি নাই, আমরা আওয়ামী লীগের অ্যাক্টিভিটিসকে নিষিদ্ধ করেছি। বুঝতে পারছেন? এই যে প্যাথোলজিক্যাল লায়ার। আপনারা দেখবেন যেখানেই যায় সেইখানেই সে সুইমিং পুলে সাঁতার কাটার মতো, সাঁতার কাটার সময় যেভাবে মানুষ হাত পা নাচায় এইভাবে হাত পা নাচানাচি করে অথবা থাইচি করে, খেয়াল করবেন। আচ্ছা, আওয়ামী লীগ ব্যান করে নাই, আওয়ামী লীগ ব্যান করে নাই, আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান করা হয়েছে, ঠিক আছে?
that they cannot do any political activities.
So then you have basically, I mean, they can't run for office.
No, the party is still there. Still, not now, but the activities are banned.
Can they run for office? Okay, so how is that not what Amartya Sen is warning against?
So they remain valid as a party.
Okay.
So, but activities for the time being is suspended.
I'm not
In any time
ও আচ্ছা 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 আচ্ছা, চরম লেভেলের মিথ্যা কথা, চরম লেভেলের মিথ্যা এবং বিভ্রান্তিকর মানে স্টেটমেন্ট সে মেক করছে এইখানে। আওয়ামী লীগ পার্টি হিসাবে নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস নিষিদ্ধ। তো আওয়ামী লীগ পার্টি হিসাবে যদি নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে কেন জেলে ভরা হচ্ছে? তাদের একটি অপরাধ, তারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে সমর্থন করে। এখন অ্যাক্টিভিটিস নিষিদ্ধ হলে পরে অ্যাক্টিভিস্টদেরকে কিভাবে জেলের ভিতর ঢুকানো হচ্ছে? আওয়ামী লীগ নিষিদ্ধ না, বুইড়া খাটাস বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ না, তাহলে আওয়ামী লীগের সমর্থক যারা মিছিল মিটিং কোনো কিছুই করছে না, তাদেরকে জেলের ভিতর ঢুকানো হচ্ছে কেন? এটার উত্তর দিন। আর একটু শোনা যাক।
it could Open.
You mean you could unsuspend their activity?
Unsuspend. That's a possibility.
So you haven't banned the party, you've just said for now, you can't participate in elections.
Ban the party. Yeah. That's right.
But how is that democratic to ban a group of people from participating in elections?
Well, that's on the election commission has decided, seeing the possibility
এইভাবে হাত নাচিয়ে নাচিয়ে সাঁতার কাটতেছে। সে বলছে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিসকে সাসপেন্ড করা হয়েছে, আবার আনসাসপেন্ড করা হবে। দর্শক শ্রোতারা, আপনারা ফেসবুকের কিছু কিছু মানুষ, ফেসবুকে আপনাদের কিছু কিছু মানুষকে বা হোয়াটসঅ্যাপে কিছু কিছু মানুষকে ব্লক করেন না, পরে সুবিধা মতো সময়ে আনব্লক করেন। তো ইউনূস এই কাজটাই করবে। হ্যাঁ, আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই। এই কথাটি বলার পরে ওই জামাতি ইসলামের নেতাকর্মী, ইসলামিস্ট জঙ্গি, বামাতি, তারপর পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হুসেন, সার্ভিস মলম, এরা ইউনূসের উপর ভরসা করতে পারছে না। বিষয়টা বুঝতে পারছেন? আর একটু শোনাই। এই কারণেই সাংঘাতিক ইলিয়াস হোসেন বলেছে ইউনূস হটাও। তো ইউনূসকে বসাইছিল কে? আচ্ছা, আর একটু শুনি।
and the characteristics of the party that will disrupt the whole election. So they thought it's better not to allow.
But you wouldn't deny that they have millions of supporters in Bangladesh.
I wouldn't say millions. They have supporters, but I don't know how many.
Oh my goodness me, Mehedi Hasan তাকে জিজ্ঞেস করলো যে আপনি কি জানেন বাংলাদেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি সাপোর্টার রয়েছে, মিলিয়নস অফ সাপোর্টার রয়েছে। ইউনূস বলছে আমি জানি না মিলিয়নস অফ সাপোর্টার আছে কিনা, তবে they have supporter. আমি জানি না তাদের লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আছে কিনা, কিন্তু আমি জানি তাদের সমর্থন, তাদের সমর্থক রয়েছে। আচ্ছা, একজন রাষ্ট্রের প্রধান হয়ে এই ধরনের মিথ্যাচার বা অজ্ঞতাসুলভ কথাবার্তা বলতে পারে? এখানে সে তার দুইটা জিনিস হয়তো কাজ করেছে। এক, সে এই প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে মিথ্যা বলেছে। দুই, সে অজ্ঞতা প্রসূত এই কথাটি বলেছে। তবে দুই নম্বর কথাটি, দুই নম্বর বিষয়টি তার সাথে যায় না। সে প্যাথোলজিক্যাল লায়ার, সে মিথ্যা বলেছে, এটাই বাস্তবতা, এটাই সত্য। ঠিক আছে। তো ইউনূসের মানে সরকারে যারা আছে তারা সবাই জানে যে আওয়ামী লীগ একটি বৃহত্তম রাজনৈতিক দল। আওয়ামী লীগের তৃণমূলের কর্মী পর্যন্ত বাংলাদেশে রয়েছে এবং আওয়ামী লীগকে দেশের প্রায় 40% মানুষ সমর্থন করে। এখন তো সমর্থন আরও বেড়ে গিয়েছে, 70%-এর উপর হবে। তো ইউনূস জানে না যে দেশের 40% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, বুঝতে পারছেন? এই হচ্ছে মিথ্যাবাদী ইউনূস। সে বলেছে আওয়ামী লীগকে মানুষ সমর্থন করে, আওয়ামী লীগের সমর্থক রয়েছে, কিন্তু লক্ষ লক্ষ সমর্থক বা মিলিয়নস মিলিয়ন সমর্থক রয়েছে এটি আমার জানা নাই। তো ইউনূস, তোমার এনসিপির কয়জন সমর্থক বাংলাদেশে আছে বা তোমার কয়জন সমর্থক আছে বাংলাদেশে, একটু বলো তো দেখি বাবা, আর একটু শোনা যাক।
Left. Because supporters is something, you're so powerful.
Yeah.
I'm always bowing to you because you're powerful. I'm not your supporter.
But you're not denying this. They do have a constituency in Bangladesh. They don't have no support.
They have, definitely, it's a long time parties.
But now those people have no voice. You banned their party. I mean, you prevented their party from taking part in politics.
মেহেদী হাসান আরেকটি কথা বলে, আরেকটি প্রশ্ন করে তাকে মাইনকার চিপায় ঢুকিয়ে দিয়েছে। মেহেদী হাসান বলেছে যে তাদের সাপোর্টার আছে, but they have no voice, হ্যাঁ, তাদের কোনো বাক স্বাধীনতা নাই। ওই ইউনূস না আগে ক্ষমতায় আসার আগে বলেছিল হাসিনার আমলে বাক স্বাধীনতা ছিল না, এইবার আপনাদের বাক স্বাধীনতা দেওয়া হলো, প্রেসের স্বাধীনতা দেওয়া হলো। এবার উত্তর দাও অসুর ইউনূস, এটার উত্তর এইরকম দাও না, এখন দিতে পারো?
They can vote for, as voter, they are valid voter. There will be a lot of contestants.
<laughs>
They will choose their own.
But is it helpful?
The only Awami League level will not be there.
I'm just wondering.
Oh, how dare you! সে বলছে আওয়ামী লীগের এরা ভোট দিতে পারবে কিন্তু আওয়ামী লীগ লেভেল থাকবে না। আরে একটু আগে না অসুর ইউনূস বলল যে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান করা হয়েছে কিন্তু আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই। তাহলে এখন সে কেন বলছে যে আওয়ামী লীগের লেভেল পরিবর্তন করা হবে, মানে আওয়ামী লীগ নামটা থাকবে না? ইউনূস, আওয়ামী লীগ কি তোমার তৈরি করা কোনো রাজনৈতিক দল? তুমি কি আওয়ামী লীগের সভাপতি? তুমি কি আওয়ামী লীগের বড় নেতা যে তুমি ডিসাইড করবে আওয়ামী লীগের নাম থাকবে না, অন্য লেভেলের আওয়ামী লীগ, অন্য নাম নিয়ে আওয়ামী লীগ আসবে? How dare you! এটা কোন ধরনের গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক অ্যাটিটিউড হতে পারে? এই কথা থেকেই তো বোঝা যায় সে ফ্যাসিস্ট। আওয়ামী লীগের নাম থাকবে না, এই ডিসিশন তোমাকে দিতে হবে।
একটু আগে বলেছিল না, কি বলেছিল মনে আছে আপনাদের? আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করা হয়েছে। তাহলে আওয়ামী লীগ নাম পরিবর্তনের অধিকার তোমাকে কে দিল যদি আওয়ামী লীগ দলটা নিষিদ্ধ না করা হয়ে থাকে? আর একটু শোনা যাক।
But is that helpful to Bangladesh to have this situation where people are saying, well, the new government is cracking down on the old government, the cycle continues?
Otherwise we cannot hold election.
Okay.
This party, quote unquote, if it is a party at all, as a political party, is not behaving as a political
okay okay, otherwise নাকি বাংলাদেশে ইলেকশন হবে না। এর কথাগুলো কত মিনিটের বক্তব্য আমি শুনলাম, এর কথাগুলো এত এলোমেলো, এত অগুছালো, এত একটা বাক্যের সাথে একটা শব্দের সাথে এত সাংঘর্ষিক, বলার ভাষা নাই। সে আবার বলেছে জনগণ তাকে 5 বছর, 10 বছর, 50 বছর পর্যন্ত চায়। আরে বুইড়া খাটাস অসুর ইউনূস, তোমার বয়স এখন 85 বছর, এক পা কবরে, এক পা কবরের উপরে, আরো 50 বছর তুমি বাঁচার আশা রাখো। তুমি কি অমরত্বের ভায়াগ্রা কিংবা জড়িবটি খাইছো যার কারণে তুমি আরো 50 বছর বাঁচবে? ভাই, এই যে সাংঘাতিক ইলিয়াস হোসেন বলেছিল হটাও ইউনূস, হ্যাঁ তার পোস্টে লিখেছিল না, আমি বলবো হটাও অসুর, অসুর ইউনূস, বাঁচাও দেশ। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.